এরপর পড়বো আমরা উপম্যাট্রিক্স। তাহলে উপম্যাট্রিক্স কি? উপম্যাট্রিক্স হচ্ছে একটা বড় ম্যাট্রিক্স থেকে কয়েকটা সদস্য নিয়ে যদি আরেকটা ম্যাট্রিক্স বানানো হয় তখন তাকে বলা হয় উপম্যাট্রিক্স। যেমন আমি যদি বলি এ একটা matrix one two three four five six seven eight nine, এটা হচ্ছে একটা ম্যাট্রিক্স। এখান থেকে আমি যদি এন্ট্রি নিয়ে আরেকটা ম্যাট্রিক্স বানাই, ধরো বি একটা ম্যাট্রিক্স, যেখানে এই চারটা এন্ট্রি নেব আমি, ওয়ান টু ফোর ফাইভ। তাহলে দেখো তো এই ম্যাট্রিক্সের সবগুলো ভুক্তি এই ম্যাট্রিক্সে আছে কিনা। যেহেতু এই ম্যাট্রিক্সের সবগুলো ম্যাট্রিক্স এটার ভিতরে আছে, এই জন্য বি কে বলা হয় এ এর উপম্যাট্রিক্স। আমরা কিন্তু ক্লাস নাইন টেন সেট পড়েছিলাম যে বড় একটা সেট থেকে যখন ছোট একটা সেট তৈরি করা হয়, অথবা কোনো একটা সেটের সদস্যগুলো যদি একটা বড় সেটের ভিতরে থাকে, তখন এই ছোট সেটটাকে বলা হয় বড় সেটের উপসেট। তো ওই সেটের মতো করে ম্যাট্রিক্সের ক্ষেত্রেও একই রকম, যে কোনো ম্যাট্রিক্সের সদস্য যদি অন্য ম্যাট্রিক্সের সদস্য হিসেবে থাকে তখন তাকে বলা হয় কি উপম্যাট্রিক্স। এবার পড়বো আমরা ট্রান্সপোজ বা বিম্ব ম্যাট্রিক্স। ট্রান্সপোজ বা বিম্ব বা রূপান্তরিত ম্যাট্রিক্স, এটা কেমন ম্যাট্রিক্স? এটা হচ্ছে কোন একটা ম্যাট্রিক্স তোমাকে দেওয়া হলো, ওই ম্যাট্রিক্সের যতগুলো সারি আছে যতগুলো কলাম আছে, এই কলাম এবং সারি থেকে যদি সবগুলো কলামকে সারিতে নাও অথবা সবগুলো সারিকে যদি কলামে নাও, তখন যে রূপা যে রূপান্তরিত হয়ে গেল, চেঞ্জ হয়ে গেল আগের ম্যাট্রিক্স এবং পরের ম্যাট্রিক্স থেকে, তখন পরবর্তী ম্যাট্রিক্সটাকে বলা হবে রূপান্তরিত বা বিম্ব বা ট্রান্সপোজ ম্যাট্রিক্স। যেমন আমি যদি একটা ম্যাট্রিক্স দিয়ে রাখি, যেমন এখানে যে এ ম্যাট্রিক্স দেওয়া আছে, ধরো এটা এটাই দেওয়া আছে, তো আমি এটাকে আমি চেঞ্জ করে কি করতেছি, সারিগুলোকে কলামে নিয়ে নিব। এখানে সারিতে কি আছে ওয়ান টু থ্রি ছিল, কি ওয়ান টু থ্রি এর সারিতে ছিল, আমি এটা কলামে লিখলাম। পরের সারিতে কি আছে ফোর ফাইভ সিক্স, এটাকে তুমি কলামে লেখো ফোর ফাইভ সিক্স। আবার তিন নম্বর সারিতে কি আছে সেভেন এইট নাইন, এটাকে আমরা কলামে লিখবো সেভেন এইট নাইন। তাহলে দেখো আগের ম্যাট্রিক্স এবং পরের ম্যাট্রিক্স, আগের ম্যাট্রিক্সের যে এন্ট্রিগুলা মানে যেগুলো সারিতে ছিল এন্ট্রিগুলা, ওগুলা প্রত্যেক সারির এন্ট্রিগুলাকে আমরা কলামে নিয়ে আসছি, তখন এটার সাথে এটার যে সম্পর্ক এটাকে বলা হয় রূপান্তরিত ম্যাট্রিক্স বা বিম্ব ম্যাট্রিক্স বা ট্রান্সপোজ ম্যাট্রিক্স। এবার পড়বো আমরা প্রতিসম ম্যাট্রিক্স।
প্রতিসম ম্যাট্রিক্স। প্রতিসম ম্যাট্রিক্স কি? যে ম্যাট্রিক্সকে ট্রান্সপোজ করার পর আবার পূর্বের ম্যাট্রিক্স পাওয়া যায়, তখন ওই ম্যাট্রিক্সকে বলা হয় প্রতিসম ম্যাট্রিক্স। যেমন আমি যদি এক্সাম্পল স্বরূপ লিখি, একটা ম্যাট্রিক্স লিখলাম, সেটা হচ্ছে A B C B D E C E F। এখন এটাকে আমরা ট্রান্সপোজ করব। ট্রান্সপোজ করলে কি লিখতে হয়? এই ম্যাট্রিক্সের উপর টি লিখতে হয়। যেমন এখানে এ কে আমরা ট্রান্সপোজ করেছিলাম, এটাকে আমরা কি লিখতে পারতাম? এ তার উপরে টি, ট্রান্সপোজের প্রথম লেটার হচ্ছে টি। তাহলে এই ট্রান্সপোজ করার পর পাচ্ছি আমরা এ টি। ট্রান্সপোজ করে ফেলো, সারিতে কি কি আছে? এ বি সি, এটা আমরা কলামে লিখব এ বি সি। দ্বিতীয় সারিতে কি আছে? বি ডি ই, এটা আমরা কলামে লিখব বি ডি ই। তৃতীয় সারিতে কি আছে? সি ই এফ, এটা আমরা কলামে লিখব সি ই এফ। তুমি এখন দেখো আগের ম্যাট্রিক্স আর পরের ম্যাট্রিক্স মিলাই দেখো, যেখানে এ ছিল এ আছে, বি ছিল বি আছে, সবগুলো এন্ট্রি আগের মতোই মিল আছে। তখন এই ম্যাট্রিক্সটাকে বলা হয়, এই ম্যাট্রিক্সটাকে বলা হয় প্রতিসম ম্যাট্রিক্স, কারণ এটাকে ট্রান্সপোজ করলেও একই ম্যাট্রিক্স পাওয়া যায় বা একই একই টাইপের ম্যাট্রিক্স পাওয়া যায়, তখন একে বলা হবে প্রতিসম ম্যাট্রিক্স। এবার পড়ব বি প্রতিসম ম্যাট্রিক্স। বি প্রতিসম ম্যাট্রিক্স কি? বি প্রতিসম ম্যাট্রিক্স হচ্ছে প্রতিসম ম্যাট্রিক্সের মতোই, কিন্তু নেগেটিভ আসবে। আগে যে ম্যাট্রিক্স ছিল সেই ম্যাট্রিক্সের যে মানগুলো ছিল একই রকম মান থাকবে, কিন্তু সবগুলোতে কি চিহ্ন বিপরীত থাকবে, তখন ওই ম্যাট্রিক্সকে বলা হবে বি প্রতিসম ম্যাট্রিক্স। যেমন আমি যদি লিখি, আমি এই ম্যাট্রিক্সটা লিখে নিলাম, এটাকে আমরা ট্রান্সপোজ করব এ টি, সারিগুলোকে আমরা কলামে নিয়ে নিব জিরো টু ওয়ান, সেকেন্ড সারিকে কলামে নিব minus two zero four, third সারিকে কলামে নিব minus one minus four zero. Okay, তো এখন আমরা সবগুলো থেকে মাইনাসটা কমন নিয়ে নিব। তো সবগুলোতে মাইনাস যদি কমন নেই তাহলে কি থাকে? এটা জিরো থেকে মাইনাস নিলে জিরোই থাকবে, টু থেকে মাইনাস নিলে মাইনাস টু, ওয়ান থেকে যদি আমরা কমন নেই তাহলে মাইনাস ওয়ান, টু থেকে যদি কমন নেই টু, জিরো থেকে কমন নিলে জিরো, ফোর থেকে কমন নিলে মাইনাস ফোর, ওয়ান থেকে কমন নিলে ওয়ান, মাইনাস ফোর থেকে কমন নিলে ফোর, জিরো থেকে কমন নিলে জিরো। এবার তুমি দেখো যে আমরা ট্রান্সপোজ করলাম, করার পর মাইনাসটা যখন কমন নিলাম তখন আগের ম্যাট্রিক্সের সঙ্গে পরের ম্যাট্রিক্স মিলে গেল। তার মানে আমরা এখান থেকে কি বলতে পারি যে এ হচ্ছে একটা ম্যাট্রিক্স, অথবা আমরা এ বলতে পারি এটি হচ্ছে ট্রান্সপোজ করার পর যেটা পেলাম সেটা হচ্ছে মাইনাস এ, এই মাইনাসটা মাইনাস, আর এটা কি এইটুকু ম্যাট্রিক্সটা কি, এটি কি এর মতো মিলে যায়, তাহলে এ লিখে দিলাম, তার মানে A bar D equal minus A, তার মানে ট্রান্সপোজ করলে আগের ম্যাট্রিক্স পাওয়া যায়, কিন্তু সামনে একটা মাইনাস চলে আসে, তখন ওই ম্যাট্রিক্সকে বলা হবে বি বি প্রতিসম ম্যাট্রিক্স। এবার পড়বো আমরা সমঘাতী ম্যাট্রিক্স। সমঘাতী ম্যাট্রিক্স কি? সমঘাতী ম্যাট্রিক্স হচ্ছে যাকে বর্গ করার পর, that means একই রকম দুইটাকে আমরা যদি গুণ করি, গুণ করার পর আবার পূর্বের রাশি পাওয়া যায়, তখন ওই ম্যাট্রিক্সকে বলা হবে সমঘাতী ম্যাট্রিক্স। এটাকে আমরা লিখতে পারি এ স্কয়ার ইকুয়াল এ, মানে এ হচ্ছে একটা ম্যাট্রিক্স যাকে বর্গ করলে আবার এ পাওয়া যাবে। আমরা উদাহরণস্বরূপ লিখতে পারি এ ইকুয়াল, এ হচ্ছে একটা ম্যাট্রিক্স, এটাকে আমরা কি করব, স্কয়ার করব, মানে হচ্ছে A square, A A square, A square মানে কি এ গুণন এ, তার মানে দুইটাকে আমরা গুণ করব, তার সমান সমান, তাহলে ম্যাট্রিক্সটা লিখে ফেলি two one minus two minus one, এই দুইটা আমরা গুণ করব। তা গুণ করলে কি পাচ্ছি, আরেকটা লিখে ফেলি two one minus two minus one, sorry এখানে মাইনাস হবে। এখন দুইটাকে আমরা গুণ করি। প্রথমে কি করতে হবে, এটা দ্বারা এটা গুণ করতে হবে, টু এর সঙ্গে টু গুণ করলে হয় ফোর, এরপর হচ্ছে মাইনাস টু, এরপর টু মাইনাস ওয়ান, নিচে হয় minus four minus four minus মাইনাসে প্লাস মাইনাসে মাইনাস টু, পরেরটা আসে হচ্ছে মাইনাস টু মাইনাস মাইনাসে প্লাস মাইনাস ওয়ান, এটা হচ্ছে মান আসে কত টু, এটা ওয়ান, এটা হচ্ছে মাইনাস সিক্স, এটা হচ্ছে মাইনাস থ্রি। তাহলে আমরা গুণ করে কি পেলাম দেখো, two one minus six minus three. আমাদের এখানে একটু মিস্টেক হয়েছে ক্যালকুলেশনে, এটা দ্বারা টু ওয়ান এটা ঠিক আছে, এটা ভুল হচ্ছে, মাইনাস ওয়ান দ্বারা মাইনাস টু দ্বারা কি করব আমরা, এটাকে গুণ করব মাইনাস ফোর, এরপর আমরা ও যোগ করতে হবে প্লাস হবে, তার মানে এটা হবে মাইনাস টু, আর এটা হবে প্লাস ওয়ান, তাহলে এখানে আসে মাইনাস ওয়ান। তাহলে দেখো আমরা এটা দুইটা ম্যাট্রিক্সকে যখন গুণ করলাম, গুণ করে কি পেলাম, আবার এই যে পূর্বের ম্যাট্রিক্সটা পেলাম, এটার সাথে এটার সঙ্গে এটা মিলাও, এই যে two one two one minus two minus two minus one minus one, তার মানে কি পাচ্ছি, এটা ইকুয়াল এ। তাহলে ফাইনালি আমরা কি পেলাম, এ এ স্কয়ার সমান কি এ। তাহলে কোনো ম্যাট্রিক্সকে যদি বর্গ করার পর আবার পূর্বের ম্যাট্রিক্স পাওয়া যায়, তখন ওই ম্যাট্রিক্সকে বলা হবে সমঘাতী ম্যাট্রিক্স।